কিশোরগঞ্জের করিমগঞ্জে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক আহ্বায়ক ও আওয়ামী লীগের তিন নেতাসহ মোট চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। শুক্রবার রাত আটটার সময় পৌরসভার এলাকা পৌরসভা এলাকার মোরগ মহাল থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক জাহাঙ্গীর আলম সিরাজী, পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রবিউল আউয়াল, সদস্য শাহজাহান ও খায়রুল ইসলাম। এদিকে নেতাদের গ্রেফতারের খবর পেয়ে কয়েকশো ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মী থানার সামনে মিছিল করে তাদের মুক্তির দাবি করে। গ্রেফতারকৃতদের প্রিজন ভ্যানে তোলার সময় তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দেয়। মিছিলটি পরে থানার সামনে ব্রিজে বেশ কিছুক্ষণ অবস্থান করে। পরে বিএনপির কিছু নেতাকর্মী এসে পাল্টা স্লোগান দিতে থাকে। এ সময় দুপক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়।
কিন্তু একটু মানে পুলিশে ধরছে ভাই, আর কি কই ভাই, দেখুন কত জনগণ ভাই, শেষ নাই ভাই। এই যে এই যে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু থানার সামনে খাড়া রয়েছে।
সুরবানে আরো ক্ষতি হয়েছে, সুরবানে আরো ক্ষতি হয়েছে,
হ্যাঁ, ক্ষতি হলে কি করবে জনগণ, যেভাবে গেছে বেড়া কি বললে কি দেবো,
সুরবানে ক্ষতি হয়েছে।
ক্ষতি হলে আর করা কিছু নাই, বেড়া তো খারাপ হয়েছে যেটা কই করতে পারে না, করা কিছু নাই। অনেক থানার সামনে অনেক পরিমাণ মানুষ।